আপনি বেআই বেদ বেড়াইতেন গেছেন কার ভাই না সকলো কথা না তো আপনার কি করতেছেন আপনার ওই কই গেছে বেআই বাই বেয়ার বেদ বেড়াইতো গেছে আপনি ফলা বিয়া করাইছেন হ্যাডার মাইয়া আপনি বিয়া করাইছেন তো এলে আপনি বেআই বেদ গেলে যেমন তেমন একটা মুরগা ফানানি কথা না মুরগা তরকারি ফানানি ঘুষ্ট তরকারি ফানানি। আপনি যেই বার মাইয়া বিয়ে করে এতে দুরন্দর চালাক বাটফারের হেডকোয়ার্টার আপনি গেলে তাই কিতা করে কবে আইসেন জহ ফেটে পুতো খিদা যাহা সে খাইয়া লাম আর দ্বারা হুটকি দিয়ে আনছে এটা বেআই খাওয়াই দিছে এবারে ফাইসি ফাইসি করে খাইয়া ভাইছে এবার আর বউ ওই ফোলার মায়া আবার দুট চালাক ফলার মাই কয় বেআই বেদ গেলে তো তাড়াতাড়ি আইয়া ফলে কয় বেআই দি রেডিমেড যা আছে কইলো খাইয়া লাইতাম কয় কী দিয়া খাওয়াইছে কয় মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া এরপরে গিয়া বাইগুন দিয়া ইয়া দিয়া কেডি খেতেন আপনি বেআর্বেদ গেছে আর আপনি রাজি হইসেন আপনি আমার ঘরো কীতা উইলেন ঠেলার লোক কইয়া লাইসে আর কয় কে তাড়াকিতাগুলো কয় না কইছি আপনি এটা একটা কারবার করছেন বেআই আপনার মুরগা খাওয়াইবো আপনি রেডিমেড খাইয়া আইয়া ফোরছেন বেডি একটা বুদ্ধি দিয়ে দিছে এক সপ্তাহ পরে আবার বেআই বেদ গেছে বে আয়ুর্বেদ গেছে পরে হেবাড়া কইতে আছে যা আছে রেডিমেড খাইয়ালাম এটা তো ফুরান ডাক্তরি এবারও তো বুঝা লইছে তারপর দার্য মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া বে আই এবার আস্তে করে চুপ করে সেটা কইতে আছে বে আই আমার এলো এত টেনশন করেন না আইতার সময় বাজারও নাস্তা টাস্তা খাইয়াইছি লুঙ্গি ডাজন গোসল করি বে আইন যখন মোর গাড়া জব করতো আমি দুই দিন ঠাহনের নিয়তে আইছি প্রথমবার এই যে রেডিমেড খাওয়াই দিল এটা কি এবারে দিচ্ছে না ঠক যে কথা না পরের বার এবার যে বুদ্ধি কইরা বাজারতে নাস্তা খাই আইছে এবারাই কি ঠক যে না জিতছে অ মুসলমান বেআইয়ের কাছে তুমি মুরগি পানা তোমারে খাওয়াই দিছে মূলার দ্বারার হুটকি দিয়া তাইলে তুমি ঠকছো বেআইয়ে জিতছে আমরারে যদি ফিডা লাগাই দিত পারে নফল লইয়া শয় আমরা ঠক যে ঠিক না আচ্ছা ও আরও সহজ কই হ্যাঁ আপনার ফড়নও লুঙ্গি আছে গাও একটা পাঞ্জাবি আছে মাথাতে একটা টুফি আছে এরপরে না ফাগরিটা সুন্দর লাগে আচ্ছা মনে করেন আপনার ফড়ন লুঙ্গি নাই এই টাইমে ফাঁকরিটা কিরকম লাগে বুঝে তরলে করবেন না হইলে না কইবে কি ভাল লাগে না খারাপ লাগে তারি কি মেছে ভালো কয় না ফাগল কয় আরে শীতরা বাড়লে তার ফাগলা এটা শুরু হয় রে শীতরা বাড়লে তার ফাগলা এটা শুরু হয় আরে তে হয়ে গেছে আরে ওই নাগাই হুজুরে বান্ধন সুন্নত তে সারত করে লুঙ্গিটা টান দিয়া খুললা মাথাত ফাগড়ি বান্ধে আড়তে আসে যন্ত্রপাতি দেহাইয়া শূন্যতরা তো তহনে না সুন্দর পরের যখন লুঙ্গি থাকে গায়ে যখন পাঞ্জাবি থাকে মাথায় যখন টুপি থাকে তখন তোমার ওই পাগড়িটা সুন্দর দেখতে বড়ই চমৎকার কিন্তু লুঙ্গি খুললাম না তোমার যদি ভাত আর সালাদ দেয় তোমার কাছে এত ভালো লাগতো না সালাদ দিয়ে কি মেসে ভাত খায় সালাদ খায় মেশে গুস্তের লগে সালাদরা মজা গুস্ত দিলে বাদ দিলে লগে সালাদরা লেবুর সিফাল। আরে যদি কয় লেবুটা বাড়াই দিছি বাড়াইয়া খান এতকে তরকারি ক ইয়া ইয়াত তরকারির খবর নাই হলো লেবুটা শুট কি শয়তান বড় চালাক শয়তান হইল আদৌ ভোম এরা আমরা প্রকাশ্য শত্রু তে আমরা দুশমন তে চিন্তা করছে মুসলমানরা কেমনে ঠগান যায় তে ফরজ বাদ দিয়া নফল লইয়া আমরা দেশ ফিডা ফিডি লাগাই দিছে ক্যাড়াই মিলাদের ভিতরে বইয়া রইছে ক্যারাই মিলাদের ভিতরে খের রইছে এইটা লইয়া মসজিদ দুই ভাগ হইছে ফিডা লাইন হইছে বাংলাদেশও ঠিক কিনা সারারা বাংলাদেশও বইন্যার খেরুইনায় ফিডাফিডি হয় নামাজি বেনামাজি রোজদার বেরোজদার সারা বাংলাদেশ এক বড় মারামারি হয় না মারামারি হওয়া দরকার ছিল নামাজি নামাজিয়ে। নামাজে এটা লইয়া মারামারি হওয়া দরকার ছিল বাড়াই এই সমাজও থাকবা নামাজ না পড়তামাতে কি এই কথা কইন্যা নাই হেঁটে না বইছে এটা লইয়া দুই বা হইছে লাডি শাসতে আছে জোমার আজান দিয়া লাইছে নামাজ নামাজের খবর নাই হেঁটে কেরাই খেরুইছে কেড়াই বইছে লইয়া ফিটাফিডি করতে আছে তারে লুঙ্গি কইলা মাথাত ফাগড়ি বান্ধিছে আরও সহজ করে কই একবারে খেয়াল গভীর মনোযোগ আরো সহজ আজ ফিটাফিটি লাগাই তৈতো লইল আমরা কাম আমরা এই ফিটাফিটিত নাই তুমি মিলাতো কামরা লেখে রইতা হো না হইলে বইয়া থাও না হইলে লোটকুনি খাইয়া তোমার যা মনে ধরে তা করো অথবা রুকু অবস্থায় থা হয়ে রে আমি কিচ্ছু কইতাম না এটা লই আমি ফিডা ফিডিও করতাম না আমি কথা তো যাইতাম না ভাইও এই এই বয়সে সে নামাজ ঠিক করতাম পারছি না এই ফরজ কামে ঠিক করতাম পারছি না কি এর নফল কিয়ের এর মুস্তাহাব লই আমার ফাঁড়াফারি করণের সময় নাই তোমরা যারা ফার করো কারণ আমি মরণ লাগবো আমি নামাজ রেডি করতে আছি ঠিক কি না কো কথা মনে থাকবে ইনশাআল্লাহ কথা মনে থাকবে ইনশাআল্লাহ তাইলে শয়তানে আমরা দিয়া ফাউকামও লাগাই দিত চায়। আসল কামের লোগে খবর নাই সুতরাং মনে রাখবা আমরা ওই যে আল্লাহ কারিমে সুরার সুরার ভিতরে তেরো নম্বর আয়াতে বলছে আনা না তোমরা দিনকে কায়েম করো অর্থাৎ রাষ্ট্রে গ্রামে ইউনিয়নে উপজেলায় জেলায় সকল জায়গায় তোমরা আল্লাহর বিধান কায়েম করো তাইলে এই দেশের ভিতরে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে তাহলে এই শান্তি আসবে মত পার্থক্য থাকবে ফর বা সাল আনিয়া কিন্তু দিন কায়েম করতে হবে এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই ঠিক কিনা এখানে ক্যাড়ায় তাবলিক ক্যাড়ায় সুন্নি ক্যাড়ায় ওয়াহাবি ক্যাড়ায় কাউমি ক্যাড়ায় আলিয়া ক্যাড়ায় হিসা কেরায় লাটস কেরায় মন্ত্রী কেরায় এমপি ক্যারায় বিকা করে রাখায় ক্যারাই রিক্সা চালায় কে ভূইয়া কে চৌধুরী কে সরকার কে খনকার কে পেশকার কে স্বর্ণকার কে দফাদার কে চকিদার কে কন্ট্র্যাক্টার কে দোহানদার কে কাস্টমার সব বিশ্রামের সময় নাই একই মধ্যে দিন কায়েম করা আমি যেই হই পুরুষ হোক মহিলা হোক ছেলে হোক বুড়া হোক সবার উপরে দিন কায়েম করা নফল না ফরজ এটার জন্য আমাদের চেষ্টা নাই আজকে থেকে এই চেষ্টা শুরু করবেন যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ যেখানেই বাধা সেখানেই লড়াই ঠিক না কম এক ইঞ্চি আর ছেড়ে দেওয়া হবে না অনেক খেলছ হুজুর হারে যা পাইছো দেখলে এ টিটকারি মারে হুজুর দেখলে এ টিটকারি বাড়ে কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে হুজুরে খাইয়াইছে না গিয়া খাইবে তোর দরকার কি তুই তো হুগিন নিবে বিখ্যাত চা তুই তুই হুজুরের খবর লস কির হুজুরের শরীরে একটু মোড়া তো দেখলে হুজুরের টিটকারি ও দরজা দিয়ে ঢুকেননি হুজুরের দরজা দিয়ে ঢুকবো তোর সমস্যা কিতা তা হুজুর দেখলেই মস্কাড়া কর্তা মনে কয় হুজুর দেখলেই টিটকারি মারতাম হুজুর দেখলেই জেলখানায় নিতে মন দায় কয় হুজুরে দেখলে অ্যারেস্ট করতা মন দায় কয় যে এই বাংলাদেশে বিরানব্বই জন লোক মুসলমানের দেশে জালখানায় দেখার কথা ছিল ওই চুর বদমাইশার গুন্ডারা আজকে সেই জেলখানাগুলো ভরে গিয়েছিল আমার হালেমা দিয়া ঠিক কি কিনা তামাশার একটা শেষ আছে বেড়া এত বাদ কি দুধ দিয়া খায়নি মনটা যা ধরে তাই করো এই থেকে আমাদেরকে ফিরে আসতে হবে আল্লাহ যেন কবুল করে সবাই কণা আমি কষ্ট হইতেছে না ছেড়ে দেওয়া দরকার এই মাহফিলটা আমার পছন্দ হইছে আমি আবার আসবো না কবে এটা না আমার আছে হ্যাঁ মার হাবা বলো কারণ সাতাশ সাল পর্যন্ত আবার একাধারে প্রোগ্রাম দেওয়া আছে আপনাদের আগ্রহ আপনাদের কৌতূহল আপনাদের ভালোবাসা আমি অভিভূত আমি মুগ্ধ আমি প্লিজড যে আপনার যেভাবে এসেছেন আমি খুব আনন্দিত হয়েছি কিন্তু জায়গাটা মাইকটা কারেন্ট আহোন যাউন্ডো হ্যাঁ ছাড়াও এইটার ভিতরে তো রুগী কি বাসে বাসেনি রুগী শক্ত দেখে তখন রুটিকে রইছে মার হাবা কয় না ওই হাবা করে কত বুদ্ধি হয়েছে ওই হয়েছে হুধু রে হুজুন ও হুজুন রে হ্যাঁ এবারে কত চালাক কইছে ক ওয়াজ তো শেষ আর বোঝা রইছে ক্ষীতি এবার মনে করছে আমার ওয়াজ শেষ হ্যাঁ মারশাল্লা বসো সবাই কোন আমিন তেত্রিশ বছর আমি মুস্তাক ফয়েজি মাহফিল করি কয় বছর কথা কয় বছর মাহফিল দাত ফাওটা দিলে মাহফিলটা রুজন বুঝি আজকে তোমাদের সুন্দর মাহফিল এসে আমি মুস্তাক ফয়েজির মন সাক্ষী দিয়েছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে আমার বিশ্বাস আমার অনুভূতি